এটাই তো লাস্ট সুযোগ, আর কোনোদিনও পাবি না। চ, এক্ষুনি যেতে হবে।
বন্ধুরা, welcome back to my channel. আপনারা দেখছেন এই ভিডিওটি, এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের অপেক্ষার দিন শেষ, চলে এসেছে সেই টক ঝাল মিষ্টির পার্ট টু আর পল্লীগ্রাম টিভির সেই বেস্ট জুটি সালমা ও টনি। তো চলুন আমরা দেখে নেব এই নাটকের একটি অংশ। Let's go.
তুই বুঝতে পারছিস না কেন? যাকে আমি এতদিন ধরে না দেখে ভালোবেসে গেলাম, যাকে আমি এক নজর দেখার জন্য
আমরা দেখলাম সালমা প্রচন্ড কান্না করছে। কেন কান্না করছে? যে যাকে না দেখে ভালোবেসেছিল, যার জন্য সে ছুটে ছুটে বেড়াতো, আর তাকে আজ মিথ্যা অপবাদ দিয়ে তাকে জেলে পাঠিয়েছে। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। Let's go.
আজ আমি মিথ্যে অপবাদ দিয়ে তার জীবনটাই শেষ করে দিলাম। নিজের প্রতি নিজেরই ঘৃণা হচ্ছে।
বন্ধুরা, আমরা দেখলাম সালমা প্রচন্ড কান্না করছে একটাই কারণে, যে যাকে এত ভালোবেসেছে, যাকে দেখার জন্য ছুটে ছুটে বেরিয়েছে, আর তাকেই মিথ্যা অপবাদ দিয়ে জেলে পাঠিয়েছে। নিজেকে নিজেই ঘৃণা করছে সালমা। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। Let's go.
তুই ওকে ছাড়াবি, কিন্তু প্রেমিকা হিসাবে নয়, ভালো বন্ধু হিসাবে। তুই যে ওর প্রতি অন্যায় করেছিস এটা পুলিশের সামনে খুলে বললি।
তো বন্ধুরা, আমরা দেখলাম সালমাকে তার ফ্রেন্ড কি বললো, যে তুই ওকে ছাড়িয়ে আনবি, তুই ওকে জেলে পাঠিয়েছিস, একটা ভালো বন্ধু হিসাবে ছাড়িয়ে নিয়ে আসবি, তাকে লাভার হিসাবে ছাড়িয়ে আনবি নি। আর সেখানে পুলিশকে বললে অবশ্যই ছেড়ে দেবে। তো চলুন আমরা দেখে নেব সালমা কি টনিকে জেল থেকে ছাড়িয়ে আনবে, সেটাও দেখবো নেক্সট ভিডিওতে। Let's go.
একটা স্টুডেন্ট হয়ে তোমার এরকম মাথায় কুবুদ্ধি আসে কি করে? সি, একটা ভালো ছেলে ফাঁকা তো লজ্জা লাগেনি?
দেখলাম সালমা কলেজের প্রিন্সিপালকে নিয়ে এসেছে থানাতে, কাকে ছাড়াতে? টনিকে ছাড়াতে। আর টনি তো বিনা দোষে জেল খাটছে। তো চলুন আমরা দেখে নেব এখানে টনিকে কি ছেড়ে দেবে, নেক্সট ভিডিওতে আমরা অবশ্যই দেখবো। তো চলুন দেখে নেওয়া যাক। Let's go.
হাবিলদার, ওকে ছেড়ে দাও।
কলেজের প্রিন্সিপাল ও সালমার রিকোয়েস্টে থানার বাবু টনিকে ছেড়ে দিল। তো চলুন আমরা দেখে নেব এখানে টনি ও সালমার কোনো কথা হয় কিনা। সালমার উপরে রাগ করে তো থাকবে, সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। তো চলুন দেখে নেওয়া যাক। Let's go.
আমার ভুল হয়ে গিয়েছে, তুমি আমাকে ক্ষমা করে দাও। টনি।
টনি ছাড়া পেলো, আর টনিকে সালমা কথা বলতে চেষ্টা করলো, অবশ্যই টনি তার সঙ্গে কথা বললো না। কেনই বা কথা বলবে, কারণ সে তো বিনা দোষে জেলে এসেছে। তো চলুন আমরা দেখে নেব টনির কি ভুল ভাঙবে আর সালমা কি ভুল ভাঙাতে পারবে টনির মন থেকে, সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। Let's go. দেখলাম
আজ টনির সাথে দেখা হলো?
হ্যাঁ দেখলাম।
কিন্তু ও আমাকে দেখে মুখ ফিরিয়ে নিল।
টনি এখন কোথায় আছে তুই?
দেখলাম সালমা ও টনির যা অভিনয় সত্যি মুখে বলার নেই। এদের যে জুটি সত্যি নাম্বার ওয়ান জুটি, এই পল্লীগ্রাম টিভির একটা নাম্বার ওয়ান জুটি থাকলে এই টনি ও সালমাই আছে। সত্যি এদের অভিনয়টা খুব সুন্দর হয়, যে কোনো ক্যারেক্টার তারা ফুটিয়ে তোলে, সত্যি অসাধারণ অসাধারণ, মুখে বলার নেই, কারণ এত সুন্দর অভিনয় করে। তো চলুন আমরা দেখে নেব এখানে সালমা টনির সঙ্গে কি দেখা করতে যাবে, সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। Let's go. Salma ও সালমার ফ্রেন্ড ক্লাসের দিকে যাচ্ছিল, আর সেখানে টনিরা সবাই মিলে দাঁড়িয়েছিল। সালমাকে দেখে টনি সেখান থেকে বেরিয়ে গেল। সত্যি অসাধারণ অভিনয়, যা এক্সপ্রেশন দেয় না টনি, সাংঘাতিক। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। Let's go.
এই মাসের শেষে আমাদের কলেজ থেকে একটা দীঘা ট্যুরের কথা আছে।
এইবার আমি দীঘায় কি পড়ে চাপবো।
তুই মন খারাপ করে বসে আছিস যে?
আমরা দেখলাম রাকেশ, শাকিল, টনি আরো সবাই আছে এখানে, একটা আড্ডা আসর জমেছে। আর সেখানে সবাই কি বলছে, এবার কলেজ থেকে আমরা দীঘায় যাব, সব আপন আপন তাদের মত জানাচ্ছে। আর এখানে টনির মুড অফ দেখে শাকিল বলল যে কিরে সবাই এখানে আনন্দ করছি আর তুই মন খারাপ করে বসে আছিস। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। Let's go.
এই তোরা এখানে বসে আছিস, আমি তোদেরকে খুঁজে খুঁজে পাচ্ছি না।
এই টনি শোন,
টনির তো মুড অফ, আর সেখানে হঠাৎ সালমা এসেছে, আর সালমাকে দেখেই টনি চলে গেল। তো চলুন আমরা দেখে নেব এখানে সালমা কি টনির কাছে যাওয়ার চেষ্টা করবে, সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। Let's go.
Salma যেখানে যাচ্ছে তুই সেখান থেকে চলে যাচ্ছিস?
কেন তোরা জানিস নি নাকি?
হ্যাঁ জানি।
শাকিল টনিকে কি বললো যে সালমা যেখানে যাচ্ছে সেখান থেকে তুই সরে আসছিস কেন? কারণ সে তো ভুল বুঝতে পেরেছে, সে তো তোর সঙ্গে ক্ষমা চাইছে, প্রায়শ্চিত্ত করার জন্য তোকে জেল থেকে ছাড়িয়ে নিয়ে এসেছে, আর সেখানে টনি মানতে নারাজ। তো চলুন আমরা দেখে নেব টনি ও সালমার সঙ্গে কি মিল আর হবে না, সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। Let's go.
তোরা কি চাইছিস বলতো?
আমরা চাইছি আমরা যেমন ওদের সাথে বন্ধুর মতো মিশছি, তুইও মেশ।
ঠিক আছে তাই।
দেখলাম টনির মুডটা পুরো অফ ছিল, এখানে হঠাৎ তার মুখে হাসি। আর এটাই তো এটাই তো ট্যালেন্ট, এটাই সবার ভিতরে থাকে না। রাকেশ টনিকে বললো যে আমরা যেমন বন্ধু হয়েছিলাম তেমনই আবার বন্ধু হয়ে থাকবো। তো চলুন আমরা দেখে নেবো এখানে টনি সেটা মেনে নিয়ে তারা ক্যান্টিনের দিকে গেল। তো চলুন দেখে নেবো নেক্সট ভিডিওটি। Let's go.
তুই যে আমাকে ক্ষমা করে দিয়েছিস আমার খুব ভালো লাগছে।
ক্ষমা না করে কি করব বল, যেভাবে সবার কাছে নালিশ করেছি।
বাহ বাহ, সালমার মনে খুশিতে ভরপুর এখন, কারণ টনি সালমার সঙ্গে কথা বলছে। টনি সালমাকে কি বললো? টনি সালমাকে বলল তুই যেভাবে নালিশ করেছিস কথা না বলে কি থাকতে পারি? তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। Let's go.
হুম বল।
তুই কাউকে ভালোবাসিস?
আরে এই কলেজের প্রত্যেকটা ছেলে মেয়ে জানে আমি কাকে ভালোবাসি।
দেখলাম সালমা টনিকে কি জিজ্ঞাসা করে বসলো যে তুই কাউকে ভালোবাসিস? সেখানে টনি কি বললো? টনি বললো যে কলেজে সবাই জানে, তুই জানিস না? সেখানে সালমা বললো না, কে সেই ব্যক্তি? তো চলুন আমরা দেখে নেব টনি কার নাম নেবে আর কাকেই বা ভালোবাসে টনি, সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। Let's go.
কাকে ভালোবাসিস বল না?
এই যে।
তুই আংটিকে ভালোবাসিস?
আমরা দেখলাম টনি পকেট থেকে আংটি বের করে সালমাকে দেখাচ্ছে, আর সালমা কি বললো যে তুই এই আংটিটাকে ভালোবাসিস? তো চলুন আমরা দেখে নেব এখানে আংটিওয়ালা মেয়েটি কে, সেটা টনি কি কখনোই বুঝতে পারবে না। তো চলুন দেখে নেওয়া যাক নেক্সট ভিডিওটি। Let's go.
কেমন দেখতে মেয়েটা?
জানি না, ওর সঙ্গে শুধু ফোনে আলাপ হয়েছে।
আচ্ছা, মেয়েটা যদি দেখতে খারাপ হয় তাহলে কি করবি?
আমরা দেখলাম সালমা টনিকে কেন বলছে না এই আংটির মালিক আমি। এখানে টনিকে জিজ্ঞাসা করলো যে মেয়েটিকে দেখেছিস? টনি কি বললো? টনি বললো যে না, যদি মেয়েটি খারাপ হয় তো অবশ্যই সেখানে টনি তাকে ভালোবাসবে, তাকেই বিয়ে করবে, সেটাই বললো টনি। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। Let's go. আমরা
ফোন তুলছে না, ফোন সুইচ অফ বলছে। ওর কিছু হয়নি তো?
না না, ওর কিচ্ছু হয়নি।
আমরা দেখলাম আংটিটির মালিক যে সালমার সামনেই সবকিছু বলছে, কিন্তু সালমা একবারও মুখ ফুটে বলতে পারছে না যে এই আংটির মালিক আমি। এখানে সালমাকে টনি কি বললো যে কদিন ধরে ফোন রিসিভ করছে না, ফোন লাগছে না, ফোন সুইচ অফ রাখছে, ওর কিছু হয়নি তো? সেখানে সালমা কি বললো যে না, ওর কিছু হয়নি। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। নাটকটি খুব সুন্দর হতে চলেছে, আপনারা আমার পাশে থাকুন, সঙ্গে থাকুন, নাটকটি শেষ পর্যন্ত দেখে আসুন। ধামাকাদার একটি নাটক টক ঝাল মিষ্টি পার্ট টু, পার্ট ওয়ান আপনারা তো দেখেছেন। তো চলুন আমরা দেখে নেব এই নাটকটির আরেকটি অংশ। Let's go. তো
তুই দেখবি কয়েকদিনের মধ্যেই তোর গার্লফ্রেন্ড তোকে সারপ্রাইজ দেবে।
আমি ওই আশাতে বসে আছি।
তো বন্ধুরা আমরা দেখলাম সালমা টনিকে কি বললো যে তুই দেখবি কয়েকদিনের মধ্যেই তোর গার্লফ্রেন্ড তোকে সারপ্রাইজ দিবে, আর সেখানে টনি বললো যে ওই আশাতেই আমি বসে আছি। তো চলুন আমরা দেখে নেব সারপ্রাইজটা কি হতে চলেছে, সেটাও আমরা দেখবো নেক্সট ভিডিওতে। Let's go.
বসে গল্প করছিস, ওদিকে যে পল্লীগ্রাম টিভির বড় ইউটিউবার বিশু এসেছে।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ।
আমরা দেখলাম একটি মেয়ে এসে টনি ও সালমাকে কি বললো যে পল্লীগ্রাম টিভির সেই অ্যাক্টার বিশু বড় ইউটিউবার, সে এসেছে কলেজে। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। Let's go.
এসে কেউ বিড়ি সিগারেট খাবে না, এটা আমার আদেশ।
স্যার স্যার আপনি ভালো আছেন তো?
তো বন্ধুরা আমরা দেখলাম বিশুর প্রচন্ড চাহিদা কলেজে, আর সবাই সেলফি তোলার জন্য ব্যস্ত। সেখানে শাকিলও সেলফি তুললো, সবাই মিলে সেলফি তোলার জন্য ভিড় করেছে। আর এখানে বিশুকে কি জিজ্ঞাসা করা হলো, বিশুকে জিজ্ঞাসা করা হলো স্যার স্যার আপনি ভালো আছেন? সেখানে বিশু কি উত্তর দেবে সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। Let's go.
ভালো যদি নাই থাকতাম তাহলে হসপিটালে ভর্তি থাকতাম, এখানে আসবো কেন?
স্যার,
বন্ধুরা, আমরা দেখলাম বিশু কি বললো যে ভালো যদি না থাকতাম তাহলে এখানে আসতাম না, হসপিটালে ভর্তি থাকতাম। আর সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। Let's go.
ভাবিছে নাটকের একটা ডায়লগ বলুন না স্যার।
কি ব্যাপার রে, কালকেও দাঁড়িয়ে থেকে থেকে চার্জ পাই।
তো বন্ধুরা, আমরা দেখলাম শুটিং এর টাইম হয়ে যাচ্ছে, আমাকে বেরোতে হবে, সেখান থেকে বেরিয়ে যাচ্ছে। সেখানে হঠাৎ টনি ও সালমা ঢুকলো, আর সেখানে সালমা বিশুকে একটা ডায়লগ বলতে বললো, সেই ডায়লগটা বললো। আপনারা তো দেখলেন যে বিশুর যা প্রতিভা, বিশুর যা ট্যালেন্ট, সত্যি তুলনা নেই। কারণ হচ্ছে একেবারে ছোট থেকে এই পল্লীগ্রাম টিভিতে কাজ করে। চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। Let's go.
আজকে বিশুকে পেয়ে না আমাদের দারুণ আনন্দ হলো। কি রে,
এই নাটকটি খুব সুন্দর হতে চলেছে, অবশ্যই আপনারা দেখুন। সালমা ও টনি যে নাটকে থাকবে না কেন সেই নাটকে হিট, সত্যি অসাধারণ নাটক করে, তাদের প্রতিভা মুখে বলার নেই, কারণ তারা এত সুন্দর অ্যাক্টিং করে। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। Let's go.
আনন্দ হয়নি?
হয়েছে, কিন্তু কালকে আমার সব থেকে বেশি আনন্দের দিন।
কেন রে?
আমরা দেখলাম সালমা বসে আছে, সেখানে তার ফ্রেন্ড এসে তাকে কি বললো যে বিশু এসেছিল, সত্যি আমরা খুব এনজয় করলাম, আনন্দ করলাম, কিরে তোর আনন্দ হয়নি? সেখানে সালমা কি বললো যে আমার আনন্দ হচ্ছে কালকের দিনের কথা ভেবে, কালকে আমি একটা সারপ্রাইজ দিব। আর সেখানে টনিকে যে সারপ্রাইজ দিবে, কি সারপ্রাইজ দেবে আমরা দেখবো নেক্সট ভিডিওতে। তো চলুন দেখে নেওয়া যাক। Let's go.
তুমি যাকে এতদিন না দেখে পাগলের মতো ভালোবেসেছো, আমি সে তোমার আংটিওয়ালা বন্ধু। আর শুধু তুমি না, আমি
আমরা দেখলাম সালমা টনিকে কিভাবে সারপ্রাইজ দেবে, সেটা সালমার ফ্রেন্ডকে সালমা বলল যে আংটিওয়ালা বন্ধু, তুমি যাকে ভালোবেসেছো মন দিয়ে না দেখে সেটা আমি, আর আমিও যাকে ভালোবেসেছি না দেখে সেটা তুমি। তো চলুন আমরা দেখে নেব এই সালমার এই স্বপ্নটা কি পূরণ হবে, এই সারপ্রাইজটা কি দেওয়া হবে। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওতে। Let's go. বন্ধুরা
তোকে না আমি বড় গিফট দেবো, এই কারণ তুই যেটা বলেছিলি সেটা আজকে সত্যি হয়েছে। পাগলিটা
বন্ধুরা আমরা দেখলাম কলেজে সালমা দাঁড়িয়ে আছে সারপ্রাইজ দেওয়ার জন্য, সেখানে টনি এসে সালমাকে বলল যে আজকে আমি অনেক খুশি, আমি এতদিন যাকে না দেখে ভালোবেসেছি আজকে তাকে আমি কাছে পেয়ে গেছি। আর সেখানে তাকে বলার পরে সালমা প্রচন্ড খুশিতে সে মেতে উঠেছে, কারণ তার ভিতরে এতই খুশি সেটা মুখে বলা যাচ্ছে না, কারণ সেটা আপনারা দেখছেন। আর এখানে সালমাকে কি বললো সেটা কে, সেটা দেখাচ্ছে মাহিকে। তো তো চলুন আমরা দেখবো নেক্সট ভিডিওতে। Let's go. Salma
Phone switch off করে না, খুব জ্বালিয়েছে।
তুমিও কি আমাকে কম জ্বালাইছো নাকি?
সালমা তো ভেবেছিল সালমা কি বলবে, আর সেখানে কাকে দেখালো, মাহিকে। আর মাহিকে দেখিয়ে কি বললো যে পাগলি প্রচন্ড জ্বালিয়েছে আমাকে, ফোনটা সুইচ অফ করে। তো চলুন আমরা দেখে নেবো এখানে সালমার কি ঘটতে চলেছে, সালমার সঙ্গে কি হতে চলেছে সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। Let's go.
তুমি সেই সালমা যে আমাদের কবে দেখা হবে না হবে তার ভবিষ্যৎবাণী করেছিলে, তার জন্য thank you.
আমরা দেখলাম মাহির সঙ্গে সালমার পরিচয় করিয়ে দিল টনি, আর এখানে মাহি সালমাকে কি বললো, তুমি সেই যে আমাদের ভবিষ্যৎবাণী করেছিলে। তো চলুন আমরা দেখে নেব যে এখানে সালমা কি করবে। সালমার তো কুলকিনারা সব হারিয়ে গেল। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওতে। Let's go.
সাথে তো পরিচয় হলো, ওদিকে আবার আব্বু ফোন করেছিল, আমাদের বিয়ের দিনক্ষণ নিয়ে কথা বলবে তো, চলো।
ঠিক আছে চলো।
তো বন্ধুরা আমরা দেখলাম সালমার দুঃখের দিন শুরু হয়ে গেল, কারণ সালমা তো টনিকে পেল না, আর এদিকে মাহি টনিকে নিয়ে গেল তাদের বিয়ের দিনক্ষণ ঠিক করার জন্য। সত্যি এদিকে সালমার যে বেদনা, কঠিন একটা যন্ত্রণা, কারণ সে এতদিন ধরে ভালোবেসে তাকে বলতে পারলো না। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। Let's go. আমরা
আসছি।
আমরা দেখলাম টনি ও সালমার বিয়ে কি হবে না, এখানে মাহির সঙ্গে কি বিয়ে হবে টনির, সেটাও আমরা দেখব নেক্সট ভিডিওতে। Let's go.
অবাক হয়ে যাচ্ছি, তোর আংটি পড়ে আছে, তুই টনিকে ভালোবাসিস, মাঝখান থেকে ওই মেয়েটা কোথা থেকে আসলো?
আমি।
টনি বিয়ে করার জন্য উঠে পড়ে লেগেছে, টনি পুরো রেডি মাহিকে বিয়ে করার জন্য। এখানে সালমার সঙ্গে কি বিয়ে হবে না, সালমা যে তাকে ভালোবাসে সেটা কি সে বুঝতে পারবে না, সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। তো চলুন দেখে নেওয়া যাক। Let's go.
Salma, তোর কথাই সত্যি হলো রে, টনির সাথে ওই মেয়েটার বিয়ে ঠিক হয়ে গেছে। টনি আমাদের সবাইকে ইনভাইট করেছে।
তো বন্ধুরা আপনারা দেখলেন টক ঝাল মিষ্টি পার্ট টু। এই নাটকটি সত্যি অসাধারণ একটা নাটক, আর এই নাটকটি পল্লীগ্রাম অফিসিয়াল চ্যানেলের একটি নাটক। আর এই নাটকটি দেখার জন্য আমার ডিসক্রিপশনের নিচে লিঙ্কটি দেওয়া আছে, সেখান থেকে পুরো নাটকটি দেখে আসুন। সত্যি খুব সুন্দর একটা নাটক, না দেখলে অবশ্যই মিস করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।